বন্ধুরা, আজকের গল্পটি এমন একজন গৃহবধূর গল্প যিনি তার স্বামীর পরিবারের জন্য সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে সবার সমস্ত চাহিদা মেটাতেন, কিন্তু বেকার বলে সেই স্ত্রীকেই যখন তার নিজের স্বামী বাড়ির সকলের সামনে এক পয়সার মুরত নেই বলে তাকে অপমান করে ছোট করে, অপমানে আর লজ্জায় মাথা হেঁট হয়ে যায় সেই গৃহবধূর। কিন্তু তারপরেই তার মনের মধ্যে এক অদম্য ইচ্ছার জন্ম নেয়, আর তার ফলে এমন এক চরম সিদ্ধান্ত নেয় যা শুনে তার গোটা পরিবার থমকে গেছিল। বন্ধুরা, কি ঘটেছিল সেদিন যখন একজন স্বামী তার নিজের স্ত্রীকে বাড়ির সকলের সামনে অপমান করে বলেছিল, রোজগার করতে কষ্ট হয়, মুরদ আছে তোমার আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করার? তুমি তো সারা জীবন আমার ঘাড়ে বসে আমার রোজগারে ফুর্তি করেছো। আর এই কথাগুলোই কিভাবে একজন গৃহবধূর জীবনটা সম্পূর্ণ পাল্টে দিয়েছিল তা আজকের গল্প থেকে আমরা জানব। চলুন বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। বড় বৌমা, ও বড় বৌমা, আরেক কাপ চা দাও না মা, একটু বেশি করে দুধ আর চিনি দিয়ে করবে। পেপার পড়তে পড়তে বড় বৌমা ঋতুর উদ্দেশ্যে কথাগুলো ছুঁড়ে দেন অমলবাবু। এই যে বাবা, দিচ্ছি। রান্নাঘরে কড়াই হাতা খুন্তির সঙ্গে যুদ্ধ করতে করতে ঘেমে নেয়ে বিপর্যস্ত ঋতু ব্যস্ত গলায় উত্তর দেয়, একটা ওভেনে ভাত হচ্ছে, অন্য ওভেনে কুকারে ডাল বসিয়েছিল। তিনটে সিটি পড়তেই কুকারটা নামিয়ে চায়ের জন্য দুধ ফুটতে বসিয়ে দেয়। এক কাপ ঘন দুধের চা করে শ্বশুরের মুখের কাছে টেবিলে নামিয়ে রাখে। দোতলা ঠাকুরঘর থেকে পুজো করে নিচে নেমে এসেছেন ঋতুর শাশুড়ি জবাদেবী। বৌমার মাথায় পুজোর ফুল ছুঁইয়ে দিয়ে বললেন, আমারও মনটা চা চা করছে মা, আমাকেও এক কাপ দিও তো। এই যে মা, দিচ্ছি। মৃদু হেসে রান্নাঘরে ঢুকে চায়ের সসপ্যানটা ভালো করে ধুয়ে মেজে নেয় ঋতু, যাতে সসপ্যানে একটুও দুধের গন্ধ না থাকে। তারপর তাতে আবার চায়ের জল চড়িয়ে দেয়। শাশুড়ির পছন্দ যে লেবু বিটনুন দিয়ে লিকার চা। শাশুড়ির সামনে চটপট চায়ের কাপটা নামিয়ে রেখে দ্রুত রান্নাঘরের দিকে দৌড়ায় ঋতু। বড় বৌমা, আজকে কি রান্না করছো মা? এই তো মা, এখন আলু বেগুন আর পালং শাক দিয়ে তরকারি আর কাতলা মাছের ঝাল। পরে ওরা খেয়ে বেরিয়ে গেলে আলু ভাজা, বাটি পোস্ত আর চাটনি করব। আমি কি তোমায় কোনো সাহায্য করে দেবো মা? অত্যন্ত স্নেহের সাথে ঋতুকে জিজ্ঞাসা করলেন জবাদেবী। এবার হাসি পেয়ে যায় ঋতুর। শাশুড়ির এই স্বভাবটা এতদিনে সে ভালোই বুঝে গেছে। রান্নার সময় উনি কখনোই সেরকমভাবে কিচ্ছু সাহায্য করেন না, কিন্তু প্রতিদিন সবার সামনে মুখে মিষ্টি রেখে সস্নেহে জিজ্ঞাসা করেন কিছু সাহায্য লাগবে কিনা। কারণ ততক্ষণে দোতলা থেকে নিচে নেমে এসেছে জয়, জয়দীপ ব্যানার্জি, অমলবাবু আর জবাদেবীর বড় ছেলে তথা ঋতুর স্বামী। বাবার পাশে বসে সে তখন পেপারের একটা পাতা টেনে নিয়ে খবরে চোখ রেখেছে। অত্যন্ত নরম গলায় ঋতু বলল, না না মা, সবজিগুলো তো সব কাটা হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই বাকি। তোমাকে কি জলখাবারটা এখন দেব?
কথাটা স্বামী জয়কে উদ্দেশ্য করে সে বলল, না না বড় বৌমা, তুমি রান্নাটা করো, জয়কে আমি খেতে দিচ্ছি। জলখাবারে আজ কি বানিয়েছো বড় বৌমা? রুটি আর আলু মটরের ঘুগনি। ইস, প্রতিদিন সেই একই জলখাবার কেন? মাঝে মাঝে তো লুচিও বানাতে পারো বড় বৌমা। অমলবাবুর গলা থেকে বিরক্তি ঝরে পড়ল। বাবা, তুমি ঋতুকে বকছো কেন? তোমার তো তেলের জিনিস খাওয়া বারণ। আমি তো ঋতুকে বলেছি সকালে রুটি তরকারি বানাতে। গম্ভীর গলায় জয় বলল। ঋতু এদের কথার মধ্যে কোনোদিনই থাকে না, এক মুহূর্ত তার দাঁড়াবার সময় নেই। সে তখন দ্রুত হাতে কড়াইয়ের গরম তেলে মাছ ছাড়ছে, তারপর ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে অন্য কড়াইয়ে ডাল সাঁতলাচ্ছে। তার দুই হাত সমান তালে চলছে। বাইরে ডাইনিং টেবিলে জবাদেবী তার দুই ছেলে আর স্বামীকে জলখাবার বেড়ে দিচ্ছেন। বাড়িতে খাবার সব ঋতু বানালেও স্বামী আর ছেলেদেরকে জবাদেবী নিজের হাতে খাবারটা বেড়ে দেন। সেখানে ঋতুর কোনো ভূমিকা থাকে না। জয় অবশ্য ডাইনিং টেবিলে খায় না, নিজের খাবারের প্লেটটা নিয়ে দোতলায় উঠে যায়। সেখানে তখন বিছানা জুড়ে ঘুমোচ্ছে রিয়া আর দিয়া, জয় আর ঋতুর বছর তিনের যমজ মেয়ে। ওরা দুই বোনে ভীষণ দুষ্টু, রাতে কিছুতেই ঘুমোতে চায় না। খেলাধুলো করে, পাকা পাকা কথা বলে, অনেক রাত পর্যন্ত জেগে থাকে। সকালে বেশ দেরি করে ঘুম থেকে ওঠে। জয় যতক্ষণ সকালে বাড়িতে থাকে মেয়েদেরকে তদারকি করে, কিন্তু মেয়েদের সময় অনুসারে তো ঋতুর জীবনটা চলে না বা চলবেও না। যত রাতে সে ঘুমুক না কেন প্রতিদিন ভোর পাঁচটায় তাকে উঠতেই হবে। তারপর ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে তাকে দৌড়াতে হয়। ব্যানার্জি পরিবারের বড় বউ সে, সংসারের অনেক দায় দায়িত্ব তার কাঁধে। তার স্বামী জয়দীপ একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার। তার দেওর শুভদীপ একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অঙ্কের শিক্ষক। ছোট যা মধুজা ওই একই বিদ্যালয়ের ভূগোলের শিক্ষিকা। তিনজনেই সকাল সাড়ে নটা নাগাদ ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তাই সকালের দিকে ঋতুর প্রচণ্ড চাপ। শাশুড়ি শ্বশুরের জন্য জলখাবার বানানো, দুপুরের রান্নার জন্য ভাত, ডাল, তরকারি, মাছ, তাছাড়া সময়ে অসময়ে সবাইকার দুবার করে চা, তিনজনের টিফিন, জলের বোতল সবকিছুই ঋতুকেই রেডি করতে হয়। এই ব্যানার্জি পরিবারের কর্তা অমল ব্যানার্জি আর গিন্নি জবা ব্যানার্জি আবার কাজের লোকের হাতের রান্না খেতে পছন্দ করেন না। জয়দীপ শুভদীপও যাত্রার হাতে খেতে পছন্দ করে না। তাই নিজের স্বামীর জন্য রান্না, টিফিন এসব ঋতুকেই তো বানাতে হবে। এখন দেওর যা দুজনের জন্য না বানালে যৌথ পরিবারে অশান্তি অবশ্যম্ভাবী। সবাই ঋতুকেই হিংসুটে, খারাপ, বাপের বাড়ির শিক্ষা দীক্ষার অভাব, বাজে মেয়ে ইত্যাদি নানা রকমের মন্তব্য করবে।
তাই ভোর থেকে উঠে ঋতু সংসারের জন্য প্রাণপণে খেটে ভালো বৌমার তকমাটা বাকিয়েছে। শ্বশুর শাশুড়ি অবশ্য বড় বৌমা ঋতুকে বেশ ভালোবাসেন, এটা অবশ্য ঋতুর নিজস্ব ধারণা। ঋতু শাশুড়ি ভীষণ মিষ্টিমুখী, সোনা মা বাবা বাছা বলে এমনভাবে ঋতুকে দিয়ে কাজ করিয়ে নেন যে ঋতু হাসি মুখে সব কাজ করে। জয়দীপ দিনের বেশিরভাগ সময়টাই বাড়ির বাইরে থাকে, তাই বিয়ের পরদিনই সে ঋতুকে স্পষ্ট করে বলে দিয়েছিল এ বাড়ির সবার সাথে তাকে মানিয়ে থাকতে, তার বাবা মায়ের কথা মেনে চলতে। আজ পাঁচ বছর ধরে ঋতু জয়ের এইসব কথা অক্ষরে অক্ষরে মেনে আসছে। তাকে নিয়ে জয়ের মনে কোনো অসন্তোষ নেই। তবে আজকাল মাঝে মাঝে ঋতুর মনে হয় তার সঙ্গে তার ছোট যা মধুর যেন আকাশ পাতাল তফাৎ। শাশুড়ি শ্বশুর দুজনেই শিক্ষিত ভদ্র মানুষ, তারা কখনোই মুখে কিছু বলেন না। আর ঋতুর ধারণা অনুযায়ী শাশুড়ি শ্বশুর মধুর থেকে ঋতুকেই বেশি ভালোবাসেন। তবুও মধু যেন এবাড়ির ছোট বউ নয়, এবাড়ির মেয়ে। মধু চাকুরিরতা একজন স্বনির্ভর মহিলা, তাই তার বাড়ির কাজের সেরকম কোনো দায় দায়িত্ব নেই। মধু দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়, তাই সে দেরি করে ঘুম থেকে ওঠে। তারপর নিজের জন্য টোস্ট, কফি, ওটস এইসব জলখাবার বানিয়ে নিয়ে দোতলায় উঠে যায়। স্কুল যাওয়ার জন্য তৈরি হয়। স্বামী ভাসুরের সঙ্গে টেবিলে ভাত খেতে বসে পড়ে। সন্ধেবেলাতেও রান্নাঘরের ধারে পাশে আসে না। প্রায় প্রতিদিনই শুভদীপের সঙ্গে বাইরে ঘুরতে চলে যায় অথবা বাবা মায়ের সঙ্গে দেখা করতে যায়। সন্ধেবেলায় রিয়া দিয়াকে তার দাদু ঠাম্মি পড়তে বসান। ঋতু অবশ্য তখন রান্নাঘরে রুটি তরকারি করে। সারাদিন কাজ করে করে ঋতুর শরীরে মনে ক্লান্তি আসে, কিন্তু তার কোনো বিশ্রাম নেই। শাশুড়ি সবসময় মাথায় হাত বুলিয়ে তাকে সংসারে ভালো বউ হওয়ার পরামর্শ দেন। ওদিকে মধুর মতো চাকুরিরতা মেয়েরা যে সংসার সামলাতে পারে না, সেটা তার মাথায় ভালোভাবে গেঁথে দেন। ফলে সংসারের প্রত্যেকটি সদস্য যে যার নিজের মতো চলে, কিন্তু ঋতুকে চলতে হয় সংসারের নিয়মে। আরও পরিষ্কারভাবে বললে বলা যায়, ঋতু চলে তার শ্বশুর শাশুড়ির তৈরি করা নিয়মে। সংসারে চাপ, দু দুটো মেয়ের চাপ, নিজের শরীরের দিকে তাকানোর সময় পায় না ঋতু। বাপের বাড়িতে গিয়ে যে এক সপ্তাহ থাকবে, তাই এ বাড়ির সবাই ঋতু বিনে অন্ধকার দেখে। শ্বশুর শাশুড়ি জয় ঋতু ছাড়া এক মুহূর্ত অচল। এতে আবার ঋতুর মনে একটা প্রচ্ছন্ন গর্ব আছে। ছোট জয়ের কাছে অনেকবার হেসে গর্ব করে বলেছে, তোর দাদার আমাকে ছাড়া চলে না, জয় আমাকে চোখে হারায়, খুব ভালোবাসে জানিস তো। মুচকি হেসেছে মধু, চুপচাপ থেকেছে। তাকে তো আর রান্নাঘরে খাটতে হচ্ছে না। মনে মনে ভেবেছে, বোকা বড় বউ, ভালো বৌমার ট্রফি নিয়ে খেটে খেটে মরুক, আমি সময় খেতে পেলেই হলো। তারপর আবার অল্প হেসে বলেছে, সত্যি বড়দি ভাই, সবাই তোমাকে ভীষণ ভালোবাসে, তোমার রান্নার খুব প্রশংসা করে তোমার দেওর। আমিও তোমাকে খুব ভালোবাসি গো, তুমি আছো বলেই তো আমি এত নিশ্চিন্তে আছি।
এভাবেই পেরিয়ে গেছে এক একটা দিন। ঋতুর মেয়ে রিয়া দিয়া এবছর কেজি ওয়ানে ভর্তি হয়েছে, ফলে ঋতুর ওপরে প্রচণ্ড পরিমাণে চাপ বেড়েছে। বাড়ির অত কাজ সেরে দুই মেয়েকে রেডি করে ওদের স্কুলে নিয়ে দৌড়াতে হচ্ছে। সকালের দিকে অতজনের জলখাবার আর টিফিন বানানোটা সে বন্ধ করে দিয়েছে, কারণ জয় বলেছে দুপুরে সে ব্যাংকের সামনে একটা ঘরোয়া হোটেলে খেয়ে নেবে। আর এতেই শাশুড়ির গজগজ আরম্ভ হয়ে গেছে। দেওরের মুখেও অন্ধকার নেমে এসেছে। যা মধুর একটি ছেলে হয়েছে, সে ম্যাটারনিটি লিভ নিয়ে বাপের বাড়িতে আছে। রিয়া দিয়া দুজনে স্কুলে গিয়ে প্রচণ্ড কাঁদে, কিছুতেই বসতে চায় না। তাই জয়ের নির্দেশ মতো মেয়েদেরকে স্কুলের রুমে বসিয়ে দিয়ে ঋতু বাইরে আরও কিছু মায়েদের সঙ্গে অপেক্ষা করে। টিফিনের সময় মেয়েদেরকে খাইয়ে দেয়, তারপর স্কুল ছুটি হলে একেবারে মেয়েদেরকে সাথে নিয়ে বাড়ি ফেরে। এতে ভীষণ বিপদে পড়েছেন জবা দেবী। বাড়ির ছেলেরা, ছোট বউ সবাই ভাত খেয়ে সাড়ে নটায় বেরিয়ে গেলে দুপুরে শ্বশুর শাশুড়ির জন্য ঋতুকে গরম ভাত করতে হতো। তারপর তাদের ফরমায়েশ মতো নিম বেগুন, শাক ভাজা, বেগুন পোড়া, চাটনি, আলু মাখা, বাটি পোস্ত, মেয়েদের জন্য আলাদা করে সবজি সেদ্ধ, আরও কত কি ইত্যাদি দু তিনটে পদ প্রতিদিন তাকে রাঁধতে হতো। এখন দুপুরটা ঋতুর স্কুলেই কেটে যায়, ফেরে সেই দেড়টা দুটোর দিকে। আর এর ফলে ভালো মানুষ শাশুড়ির অসন্তোষ আরম্ভ হয়ে গেছে। মেয়েদেরকে স্কুলে দিয়ে চলে আসবে বড় বৌমা, ওখানে বসে থাকার কি দরকার? বাড়িতে কত কাজ পড়ে থাকে তুমি জানো না? কিন্তু এবার জয় পরিষ্কার জানায়, তোমার আর বাবার জন্য গরম ভাত তুমি তো নিজেই করে নিতে পারো। রাত্রেও ভীষণ সমস্যার সৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলায় ঋতু মেয়েদেরকে নিয়ে পড়াতে বসে যায়, ফলে রাত্রের ডিনার তৈরি করা সমস্যা। বাড়ির সব সদস্যদের উপস্থিতিতে এক রবিবারে মৃদু স্বরে কথাটা তুলেছিল ঋতু। আমি তো ভোর থেকে উঠে সকালের রান্নাবান্না সব সামলে নিচ্ছি মা, রাত্রের রান্নাটা একটু মধুকে করে নিতে বলো। রাত্রে আমি দিয়ারিয়াকে নিয়ে স্কুলের পড়াগুলো করাবো। ঋতুর কথাটা শুনে শাশুড়ি চিৎকার করে উঠেছিলেন, কাকে কি বলছো তুমি বড় বৌমা, তোমার খেয়াল আছে? মধুর এক বছরের ছোট ছেলে, তাছাড়া মেয়েটা সারাদিন বাইরে খাটাখাটনি করে আসে, বাচ্চাদের সঙ্গে চিৎকার চেঁচামেচি করে আসে, আবার রাত্রে ঘরে এসে সে রান্নাবান্না করবে? তাহলে নিজের ছেলেকে সময় দেবে কখন? ওসব মধু পারবে না। তুমি তো সারাদিন স্কুলেই বসে থাকো, ওখানে তোমার বিশ্রাম হয়ে যায়, বাড়িতে ফিরেও তো সেরকম তোমাকে কিছুই করতে হয় না। তাহলে রাত্রে রুটি তরকারি করতে তোমার অসুবিধে কোথায়? রাত্রের রান্নাটা তুমি করবে বড় বৌমা। তাহলে এক কাজ করো মা, রাত্রের জন্য না হয় একটা রান্নার লোক রেখে দাও। মধু আর ঋতু দুজনকেই ছুটি দাও। মধুর মতো ঋতুকেও তো ওর মেয়েদেরকে সময় দিতে হবে, তাই না?
জয়ের কথায় বিরক্ত হন জবাদেবী। স্পষ্টভাবে ছেলেকে বললেন, মধু আর ঋতু এক নয় জয়। মধু একজন ওয়ার্কিং ওমেন, ঋতু হাউস ওয়াইফ। সংসারের ঋতুর দায় দায়িত্ব অনেক বেশি, ওর মধুকে হিংসা করা সাজে না। তাছাড়া আমরা কি কখনো বাইরের লোকের হাতের রান্না খেয়েছি নাকি, যে বাড়িতে দুটো বউ থাকতে থাকতে রাঁধুনি রাখতে হবে? মায়ের কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে জয়। মা, তাহলে তুমি নিজে রান্না করে নেবে। ঋতুর সবসময় রান্নাঘরে পড়ে থাকলে চলবে না। আমি মেয়েদের পড়াতে সময় পাই না, ঋতুকেই ওদের হাল ধরতে হবে। তাই হয় তুমি রান্নার লোক রাখো, না হলে নিজেই রান্না করে নাও। জয়ের জেদে ওদের বাড়িতে রাত্রে রান্নার লোক বহাল হলো। তবে ঋতুকে চরম অপমান আর অসম্মানের সম্মুখীন হতে হলো। ভালো মানুষ শ্বশুর শাশুড়ি দুজনেই নিজের বড় ছেলেকে স্ত্রৈণ, ভেড়ুয়া, বউয়ের কথায় নাচা বাঁদর ইত্যাদি ভালো ভালো কথাও বলেছিলেন। আর বড় বৌমাকে ছলাকলায় পারদর্শী নারী, বরকে বশ করা নারী, মায়ের কোল খালি করে ছেলেকে ছিনিয়ে নেওয়া কালনাগিনী ইত্যাদি বিশেষণে বিশেষিত করেছিলেন। জয় অবশ্য এসব গ্রাহ্য করেনি। তবে ঋতু খুব কেঁদেছিল। ছোট দেওর আর যা পর্যন্ত তির্যক মন্তব্য করতে ছাড়েনি। দেখো, তোমার দাদাকে দেখে কিছু শেখো শুভ, কিভাবে নিজের বউয়ের পক্ষে কথা বলতে হয় তার ট্রেনিংটা নাও। সত্যি দিদিভাই, তুমি খুব লাকি। দাদাভাই তোমাকে আর আমাকে দুজনকেই এবাড়ির বউ হিসেবে দেখে, সেজন্যই মায়ের মুখের উপরে এতগুলো কথা বলতে পারল। তবে তোমার আর আমার ব্যবধানটা তুমি বেশ ভালো করেই জানো দিদিভাই। তুমি একজন গৃহবধূ, তোমার কাজটাই হলো রান্না করা। আমি চাকুরিরতা, বাড়িতে খুন্তি নাড়া ছাড়া আমার আরও অনেক কাজ আছে, আমার একটা সামাজিক পরিচয় আছে। তাছাড়া দিদিভাই, তোমার তো এক টাকা রোজগার নেই, তোমার সংসারে তোমাকে জীবনের শেষ দিন পর্যন্ত রাঁধুনিগিরি করতে হবে। এদিকে দেখো, আমি দুহাতে টাকা রোজগার করছি, প্রয়োজনে আমি তোমার মতো পাঁচটা কাজের লোক রাখতে পারি। এই তো দেখো, আমার ছেলের জন্য রাতের দিনের আয়া রেখেছি পাঁচ হাজার টাকা দিয়ে। হ্যাঁ, একটা রান্নার লোকও আমি রাখতে পারবো, তবে দাদাভাইকে বলে দিও রাতের রান্নার মহিলাটার বেতনটা আমিই দেব, দাদাভাই যেন আবার টেনশন না করে। ঋতু পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। মধু এই কথাগুলো তাকে বলল, তাকে কাজের লোক বলল। মধুকে নিজের ছোট বোন ভেবে সে এতদিন টেবিলে ভাত, মাছের ঝোল, রুটি, তরকারি বেড়ে দিত, তার টিফিন সাজিয়ে দিত, জলের বোতল ভরে দিত। সব কিছুই করেছিল মধুকে ভালোবেসে। তার ভালোবাসার আজ এই প্রতিদান সে পেল। মধুর কাছে অপমান, শ্বশুর শাশুড়ির কাছে অপমান, তিরস্কার জুটল তার কপালে। চোখ ফেটে জল আসলো ঋতুর। সত্যি স্বার্থপরের সংসার। এতদিন সে মুখ বন্ধ করে খেটে গেছে, তাই সবার কাছে প্রিয় ছিল, ভালো ছিল। এখন যেই সে একটু নিজের মেয়েদের দিকে বেশি সময় দিচ্ছে, সংসারে মুখ বুজে সকলের মনোরঞ্জন করতে আর ফাই ফরমাস খাটতে পারছে না, তখনই সে সবার চোখে খারাপ হয়ে গেছে।
গৃহবধূ আর চাকুরিরতা এদের মধ্যে পার্থক্য করছে সকলে। গৃহবধূ হিসেবে সে সকাল থেকে সন্ধে পর্যন্ত যে পরিশ্রম করে তার মূল্য কি সে পায়? কিছুই না। দিন শেষে কিছুটা মেয়েকে ভালোবাসা জুটে। ওদিকে আবার মাঝে মাঝে জয়কেও বুঝতে পারে না ঋতু। তার পাঁচ বছরের দাম্পত্য জীবনে জয় কখনো ঋতুর সপক্ষে কোনো কথা বলেনি। সকাল থেকে সন্ধে পর্যন্ত খাটতে দেখলেও জয় চুপ করে থেকেছে। ঋতুকে বারবার মায়ের সঙ্গে মানিয়ে চলার কথা বলেছে, কিন্তু পিতা হিসেবে জয় যেন সম্পূর্ণ এক ভিন্ন মানুষ। মেয়েদের জন্য সে সব কিছু করতে পারে। পাঁচ বছরের বিবাহিত জীবনে শ্বশুরবাড়ির প্রত্যেকটি সদস্যকে আর জয়কে যেন নতুনভাবে চিনতে পারল ঋতু। প্রচণ্ড মানসিক ধাক্কা খেয়ে নিজের সম্বন্ধে সে ভাবতে বাধ্য হল। সেদিন রাত্রে ডিনার টেবিলে বাড়ির নিচের তলার ঘরগুলো ভাড়া দেওয়ার কথা আলোচনা হচ্ছিল। জয়দীপ, শুভদীপ, অমলবাবু তিনজনই বিভিন্ন সম্ভাবনার কথা ভাবছিলেন। তাছাড়া বাজারে তাদের দুই ভাইয়ের যৌথ একটা জায়গা কেনা আছে, সেখানে গোটাকতক দোকান ঘর করে ভাড়া দেওয়ার ব্যাপারে আলোচনা চলছিল। মধুজা, জবাদেবী সবাই নিজের নিজের মতামত পেশ করছিলেন। ঋতু উৎসাহিত হয়ে মন্তব্য করল, বাজারের দোকানঘরগুলো একেবারে দোতলা করে নেবে। দোতলার এক পাশ জুড়ে একটা লেডিস পার্লার করলে বা ভাড়া দিলে খুব ভালো হয়। ওখানে ধারে পাশে আর কোনো পার্লার নেই, ওখানে পার্লারটা বেশ ভালো চলবে। কথাটা শেষ করতে না করতেই কথার মাঝখানেই ঋতুকে ধমকে উঠল জয়, তোমার কোনো বৈষয়িক বুদ্ধি আছে যে তুমি আমাদের মাঝে কথা বলছো? একসঙ্গে দোতলা করার খরচ কত পড়বে তুমি জানো? শুভর দুটো চাকরি, মধু ওকে টাকা দিয়ে সাহায্য করবে, আর আমার ভাগটা সেটা তো আমাকেই দিতে হবে। সেটা প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার ধাক্কা। তুমি জানো ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা ঠিক কতটা টাকা? কখনো ত্রিশ টাকা রোজগার করেছো? শোনো ঋতু, টাকা রোজগার করতে কষ্ট হয়। মুরদ আছে তোমার আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করার? তুমি তো সারা জীবন আমার ঘাড়ে বসে বসে আমার রোজগারে ফুর্তি করেছো। তোমার শখ, আহ্লাদ, চাহিদা, এমনকি তোমার বাপের বাড়ির সব চাহিদা আমাকে মেটাতে হয়। সেখানে তুমি এসেছো আমাকে দোতলার প্ল্যান দিতে। থাক, একদম মুখ বন্ধ করে থাকো। জয়ের বকুনিতে চোখে জল চলে এলো ঋতুর। শাশুড়ি, যা, এমনকি দেওর শুভ পর্যন্ত মুখ টিপে হাসছে। খাবারগুলো গলা দিয়ে যেন নামছিল না, তেতো লাগছিল ঋতুর। পরদিন রিয়ার দিয়ার স্কুলে গিয়ে চুপ করে গাছের তলায় বসে থাকে ঋতু। একটু পরেই স্কুটিতে করে রিমঝিম ওর মেয়ে তৃষাকে নিয়ে ঢোকে। রিমঝিমই ঋতুর স্কুলের সহপাঠী। স্কুল ছাড়ার পর দুই বন্ধুর অনেকদিন যোগাযোগ ছিল না। তারপর বিয়ে, সংসার, মেয়েদেরকে স্কুলে ভর্তি করার পর হঠাৎ এখানে রিমঝিমের সঙ্গে ঋতুর দেখা হয়ে যায়।
ঝুমা মানে রিমঝিমে ডাক নাম, তার মেয়ে তৃষা ক্লাস ওয়ানে পড়ে। ঝুমাই প্রথম ঋতুকে দেখে চিনতে পেরে এগিয়ে এসে কথা বলে। ফলে দুজনের মধ্যে আবার তাদের হারিয়ে যাওয়া কিশোরী বেলা বন্ধুত্ব সব ফিরে এসেছে। ছ বছরের বিবাহিত জীবনে ঋতুর শ্বশুরবাড়ির লোকজন আর বাপের বাড়ির লোকজন ছাড়া আর কেউ আপনজন নেই। সেখানে ঝুমা তার জীবনে একরাশ টাটকা সতেজ বাতাস বয়ে এনেছে। ঋতুকে অন্যমনস্ক, ক্লান্ত, বিধ্বস্ত দেখে ঝুমা প্রশ্ন করে, দুঃখটা নিজের ভেতরে চেপে রাখিস না ঋতু, কি হয়েছে আমাকে বল, নিজের মন খারাপটা শেয়ার কর। ঋতুর গলার স্বরটা যেন বহু দূর থেকে আসে। আচ্ছা ঝুমা, সংসারে এত বৈষম্য কেন বলতো? আমি গৃহবধূ, আমার কোনো আর্থিক স্বাচ্ছন্দ্য নেই, স্বামীর ওপরে নির্ভরশীল, তাই সংসারে আমি ব্রাত্য। আমার কোনো মান নেই, সম্মান নেই, বাক স্বাধীনতা নেই। অন্যদিকে আমার চাকুরিরতা যাকে বাড়ির সবাই মাথায় করে রাখে, তার কথাবার্তা মতামতকে বাড়ির ছেলেরা পর্যন্ত মান্যতা দেয়, কিন্তু আমাকে কেন ওরা দূরছাই করে বলতো ঝুমা? দেখ, এটা ঠিক, আর্থিকভাবে তুই স্বনির্ভর নোস, তাই একটা বৈষম্য থেকেই যায়। গৃহবধূদের গৃহকর্মের দাম এই সমাজ দেয় না। বাড়ির কাজগুলো সবাই গৃহবধূর অবশ্য কর্তব্য বলে ধরে নেয়। আর দ্বিতীয় কারণটা হলো তোর ভালো বৌমা, অর্থাৎ ভালো বউ সাজতে যাওয়া। আমাদের সব কাজের মধ্যে ভারসাম্য রাখা উচিত। শুধু স্বামী, শ্বশুর আর শাশুড়ি সংসার না করে নিজেকেও একটু সময় দে, নিজের জন্য একটু চিন্তাভাবনা কর। সমাজের মধ্যে থেকে লোকের মন থেকে বৈষম্য তুই দূর করতে পারবি না, ওরা ভেদাভেদ করবেই। তবে তুই নিজে নিজেকে ছোট ভাবিস না, নিজেকে গুরুত্ব দে, নিজেই নিজেকে ভালোবাস। তুই নিজে নিজেকে গুরুত্ব না দিলে অপরের কাছে কিভাবে গুরুত্ব আশা করিস? চল এখন মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে। ম্লান হয়ে আসে ঋতু। লোকে কিছু বললে অনেক সময় গায়ে লাগে না ঝুমা, কিন্তু নিজের জীবনসঙ্গী, নিজের স্বামী যদি পাঁচজনের সামনে যোগ্যতাহীন বলে অপমান করে, তখন ভীষণ গায়ে লাগে রে, ভীষণ অপমানিত লাগে। আজ বাবা যদি আমাকে এত তাড়াতাড়ি বিয়ে না দিয়ে দিত, তাহলে আমিও চেষ্টা করতাম স্বনির্ভর হতে, কোনো ছোটখাটো কাজ করে হলেও নিজের খরচটা নিজে চালাতে পারতাম। বছরে অন্তত একবার হলেও মা বাবা ভাইটাকে জামা কাপড় শাড়ি কিনে দিতে পারতাম। এর জন্য এত কথা শুনতে হতো না রে। জয় তো ঠিক কথাই বলেছে, আমার কোনো মুরদই নেই, সব ব্যাপারেই তো সেই জয়ের কাছে হাত পাততে হয়। আমার মতো গৃহবধূরা সত্যি বেদামি রে ঝুমা, সে যতই তাদেরকে হোমমেকার বলা হোক না কেন। ঝরঝর করে কেঁদে ফেলল ঋতু। ঝুমা বুঝতে পারে জয়ের সঙ্গে ঋতুর কিছু হয়েছে। জয়ের অপমানে ঋতু এতটাই আহত হয়েছে যে তার আত্মবিশ্বাস ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এখন তাকে বোঝানো যাবে না। চল আমার সঙ্গে ঘরে চল, জোর করে টেনে তোলে ঝুমা। না রে ঝুমা, জয় জানতে পারলে ভীষণ রাগ করবে।
ভ্রু দুটো কুঁচকে ফেলল ঝুমা। এই জয়, জয়ের জপমালাটা ছাড়তো। জয় এটা খাবে, জয় এটা পড়বে, জয় এটা বলবে। তুই নিজেই তো নিজেকে জয়ের হাতের পুতুল বানিয়েছিস, তাই তো জয় তোকে অপমান করেছে। সবসময় জয়ের পছন্দ জয়ের অপছন্দ না ভেবে একটু নিজের পছন্দ মতো অপছন্দ মতো কিছু ভাব। চল এখন। ঝুমার টানাটানিতে অগত্যা ঝুমার বাড়িতে যায় ঋতু। দোতলায় ঝুমার শ্বশুর শাশুড়ি, ঝুমার বর আর ঝুমা থাকে। পুরো একতলা জুড়ে ঝুমার পার্লার। তাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় ঝুমা। পড়াশোনার মাথা তো তার খুব একটা ভালো ছিল না, তাই কলেজে পড়তে পড়তেই ব্রাইডাল মেকওভার আর বিউটিশিয়ানের জন্য এক বছরের কোর্স করেছিল। বিয়ের পরে বাড়ির একতলাটা নিয়ে নিজের পার্লার খুলেছি। আজ সাত বছর হলো। প্রথমে সব টাকা বর ইনভেস্ট করেছিল। এখন পাঁচটা মেয়ে রেখেছি। তাছাড়া অনেক নতুন নতুন মেয়েকে আমি কাজ শেখাই। মেকআপ আর্টিস্ট হিসেবে আমার বেশ ভালো পরিচিতি গড়ে উঠেছে রে। প্রত্যেক মাসে হাজার ত্রিশ টাকা তো এমনিতেই রোজগার হয়ে যায়। তাছাড়া একটা ব্রাইডাল মেকআপ আর কনে সাজানো থাকলে হাজার দশ বারো পনেরো এরকম তো প্যাকেজে আছেই। বিয়ের মরশুমে এক মাসে প্রায় ষাট সত্তর হাজার টাকাও আমার ইনকাম হয়েছে। চোখ বড় বড় করে শুনছিল ঋতু। তোর শ্বশুরবাড়ির লোকেরা তোর বর কিছু বলে না? আরে কে কি বলবে, ওরা সবাই তো আমাকে সাহায্য করে, আমাকে প্রচুর সাপোর্ট করে। শ্বশুর শাশুড়ি আমাকে তো মেয়ের মতোই দেখে। প্রথম প্রথম অনুজ মানে আমার বর আমাকে সঙ্গে করে সব জায়গায় নিয়ে যেত। এখন একটা গাড়ি কিনে দিয়েছে, সেই গাড়িতে করে পার্সোনাল ড্রাইভার রেখে আমি কনে সাজাতে যাই। অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে থাকে ঋতু। তারপর দীর্ঘশ্বাস ছাড়ে। তোর পরিবারের সবাই কত ভালো রে। আমি এই ছ বছরে ব্যানার্জি বাড়ির রান্নাঘর আর জয়দীপ ব্যানার্জির শোয়ার ঘর ছাড়া কিচ্ছু জানি না। ওটাই আমার পরিধি। তুই জানার চেষ্টাও করিসনি ঋতু। বাড়ির চৌহদ্দিতেই তুই নিজেকে বন্ধ করে রেখে খুশি আছিস। তবে এখনো সময় চলে যায়নি। নিজের জন্য একটু ভালো থাকার, একটু সম্মানের সঙ্গে বাঁচার চেষ্টাটা অন্তত কর। তুই পার্লারের কাজ শিখবি, ব্রাইডাল মেকওভার শিখবি, কনে সাজানো? তাহলে আমি তোকে নিজের হাতে ধরে শেখাবো। কিন্তু জয় মানবে না রে, জয় ভীষণ রাগ করবে। এবারে রেগে যায় ঝুমা। যা দূর হ আমার সামনে থেকে, একদম আমার সামনে আসবি না। জয় তোকে অপমান করেছে, ঠিক করেছে। এই অপমানটাও তুই মানিয়ে নে। আসলে তুই কি বলতো ঋতু, অপমান সহ্য করে করে তোর চামড়াটা পুরু হয়ে গেছে। রেগে গিয়ে ঝুমাও বন্ধুকে আঘাত করে বসে। বিগত সাত দিন ধরে ভেবেছে ঋতু, শুধু ঝুমার তীক্ষ্ণ বাক্যগুলো মনে পড়েছে। অনেক ভেবে সিদ্ধান্ত নিয়ে সে ঝুমার কাছে যায়। দেখ ঝুমা, রিয়া দিয়া যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ আমার সময়, এর মধ্যে যা শেখাবার আমাকে সব শিখিয়ে দিবি। প্রত্যেক সোম থেকে শুক্র ঝুমার কাছে ঋতু পার্লারের খুঁটিনাটি কাজ, মেকআপের হরেক রকমের পদ্ধতি শিখতে থাকে। প্রায় দু বছর ধরে চলে তার এই গোপন প্রশিক্ষণ। মাঝে মাঝে অনেক প্রতিবন্ধকতা এলেও ঋতু ঠিক কায়দা করে এড়িয়ে গেছে। জয়কে বুঝিয়ে মেয়েদেরকে স্কুলে থাকার পুরো সময়টা সে ঝুমার কাছে পার্লারে থাকে। জয় অবশ্য জানে ঋতু মেয়েদের সঙ্গে স্কুলে বসে থাকে।
রিয়া দিয়া এখন ক্লাস ওয়ানে উঠেছে, ওদের সঙ্গে আর স্কুল যাবার প্রয়োজন নেই ঋতুর। এখন তার দুপুরটা আর কাটে না। ঝুমা প্রায়ই ফোন করে বলে, এবার সাহস করে জয়কে বল, তোদের বাড়ির নিচের তলায় জয়ের ভাগের রুমটাতেই একটা পার্লার খুলে ফেল, ওদিকে কাছাকাছি তো পার্লারও নেই, তোর ব্যবসা জমে যাবে রে। সাহসে ভর করে একদিন কথাটা জয়কে বলে ফেলল ঋতু। তারপর আর কি, চরম পারিবারিক অশান্তি, সবার তীব্র বাক্যবান। জয়ের অপমানে ফালা ফালা হয়ে যায় ঋতুর হৃদয়। তবে এবার সে বেশ দৃঢ় পদক্ষেপ নেয়। জয়ের উপরে অভিমান করে সে সোজা বাপের বাড়ি গিয়ে ওঠে। বুকে পাথর চেপে রিয়া দিয়াকে এ বাড়িতে জয়ের কাছে রেখে দিয়ে যায়। জয়কে বলে যায়, তোমার সংসারে যখন আমার সিদ্ধান্ত মতামতের কোনো দাম নেই, তখন তুমি তোমার সংসার তোমার মেয়েদেরকে নিয়ে থাকো, তোমার সঙ্গে আমি আর এক মুহূর্তও থাকবো না। প্রথম দিনটা রাগারাগি করে কেটে যায়। তার পরের দিন থেকেই জয়ের সংসার এলোমেলো হতে শুরু করে। এমনিতেই মাস সাতেক আগে শুভদীপ আর মধুজা স্কুলের কাছাকাছি নিজেদের একটা বাড়ি কিনে এ বাড়ি ছেড়ে চলে গেছে। অমলবাবু আর জবাদেবী নিজেদের বাড়ি ছেড়ে যাননি। জয়ের ব্যাংকে চাকরি, এ বাড়ির মূল মেরুদণ্ড হাউসওয়াইফ ঋতু। তার একার শ্রমে এ বাড়ির প্রত্যেকটি লোক বহাল তবিয়তে থাকত, কিন্তু তারই কথার এ বাড়িতে কোনো মূল্য নেই। ঋতু এ বাড়ি ছেড়ে চলে যাওয়ার দিন তিনেকের মধ্যেই নাভিশ্বাস ওঠে জয়ের। এদিকে সবাই ঋতুকে বারবার বোঝানোর চেষ্টা করে, এমনকি ঋতুর নিজের বাবা মা ভাই সবাই ঋতুর হটকারিতায় রাগ করে, কিন্তু এবার ঋতু যেন নাছোড়। এভাবেই এক সপ্তাহ কেটে যায়। জয় ব্যাংক থেকে ছুটি নিয়ে মেয়েদেরকে আগলে বসে থাকে। অগত্যা বাধ্য হয়ে অমলবাবু ও জয় ঋতুকে তাদের বাড়ির নিচের তলায় পার্লার করার অনুমতি দেন। আমাকে হাজার ষাটেক টাকা দাও, পার্লারের জিনিসপত্র কিনব, অত্যন্ত নির্বিকারভাবে জয়কে বলে ঋতু। অবাক জয় তবুও জেদ ছাড়ে না। তোমাকে আমি একটা টাকাও দেব না, তুমি যা খুশি করে নাও। ঠিক আছে, দিও না। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দলের নাম লিখে রেখেছি, তোমার ব্যাংকেই যাব লোনের অ্যাপ্লিকেশন নিয়ে। ম্যানেজার সাহেব যেন লোনটা পাশ করে দেন, এখন থেকে বলে রাখলাম। ঋতুর সাহস দেখে থমকে যায় জয়দীপ। বাড়িতে যা করবে করো, টাকা যা দরকার দিচ্ছি, এসব স্বনির্ভর গোষ্ঠীতে নাম লিখিয়ে লোন করতে গিয়ে ব্যাংকে আমার নাম ডুবিও না, ধরা গলায় জয় বলল। মনে মনে ভাবে ঋতু, সোজা আঙুলে ঘি যদি উঠত তাহলে মানুষকে আঙুলটা বাঁকাতে হতো না। এভাবেই ঋতুর পার্লার ঋতুস বিউটি ওয়ার্ল্ড পথ চলা শুরু করে। পাঁচ বছর পর ঋতুর মেয়ে রিয়া দিয়া ক্লাস সিক্সে পড়ে। সারাদিন ঋতু ভীষণ ব্যস্ত থাকে। একদিকে তার সংসার আর অন্যদিকে তার স্বপ্ন ঋতুস বিউটি ওয়ার্ল্ড নিয়ে। অমলবাবু আর জবাদেবী আরও বৃদ্ধ হয়েছেন। বাড়িতে সর্বক্ষণের একজন কাজের লোক রেখে দিয়েছে ঋতু।
বাইরের কাজ, বাসন ধোয়া, কাচাকাচির জন্য শিখা আছে। ইদানিং পার্লারের সব কাজ ঋতু নিজের হাতে করে না। সবসময় কাজের জন্য সোমা, টিনা, রেশমা বলে তিনজনকে রেখেছে। বিয়েবাড়ির মাসগুলোতে পুজোর সময় সে একটু বিশ্রাম পায় না, প্রচণ্ড চাপ থাকে। ঝুমার মতো মেকআপ আর্টিস্ট হিসেবে ঋতুরও আজকাল বেশ সুনাম। এখন কোথাও নিমন্ত্রণ থাকলে মধু এসে ঋতুর পার্লারে সেজে যায়। এমনকি মধুর কলিগরাও সবাই নিয়মিত আসে। জয়দীপের কলিগ, বন্ধু বান্ধবের স্ত্রীরা সবাই এখন ঋতুর কাস্টমার। অর্থনৈতিকভাবে ঋতু আজ স্বনির্ভর। এখন আর সে বৈষম্য খোঁজে না। অবশ্য সমাজের কিছু লোক সবসময় সবার সমালোচনা করে, কিন্তু ঋতু নিজেকে নিয়ে এখন প্রবল আত্মবিশ্বাসী। এখনও ঝুমার কথাগুলো সবসময় মনে হয় ঋতুর। আমাদেরকে জীবনের শেষ দিন পর্যন্ত আত্মোন্নতির চেষ্টা করা দরকার, তবেই না একদিন সফলতা আসবে। সমস্ত বৈষম্যের জাল ছিঁড়ে আমরা খোলা আকাশে ডানা মেলে উঠতে পারব।
বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।